আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে আমি কথা বলবো অনার্সে তোমরা যারা চান্স পাওনি, তো তোমাদের কি করতে হবে, দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ করা হবে এবং দ্বিতীয় মেধা তালিকা এবং রিলিজ স্লিপ নিয়েও আজকের এই ভিডিওটিতে আমি সম্পূর্ণ তোমাদেরকে বুঝিয়ে বলবো। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখো। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি যদি অনার্সে চান্স না পেয়ে হতাশ হয়ে থাকো তাহলে এই ভিডিওটা কিন্তু তোমার জন্য। আজকে আমি বলবো অনার্সের দ্বিতীয় মেধা তালিকার রিলিজ স্লিপ এবং এই সময়টাতে তুমি কি কি করতে পারো, এই সব কিছুই কিন্তু তোমাদেরকে সহজভাবে বুঝিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো অনেকেই কিন্তু প্রথম মেধা তালিকার নাম দেখে কিন্তু ভেঙে পড়েছো, কিন্তু মনে রেখো জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি প্রক্রিয়া কিন্তু এখনও শেষ হয়নি, তাদের কিন্তু কয়েকটি ধাপ আছে। তো তোমাদের কিন্তু দ্বিতীয় মেধা তালিকা এখনও বাকি আছে। তো দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ করা হবে সে সম্পর্কে আমি তোমাদের একটি ভিডিও অলরেডি প্রকাশ করেছি, তোমরা চাইলে সেটা দেখে নিতে পারো। তো দ্বিতীয় মেধা তালিকা প্রকাশের পর কিন্তু ভর্তি কার্যক্রম চলবে কিন্তু নির্দিষ্ট সময় পর্যন্ত, হয়তো তোমাদেরকে চার থেকে পাঁচ দিন সময় দিবে, এর ভিতরে কিন্তু তোমাদের ভর্তি নিশ্চিত করতে হবে। তো অনেকেই কিন্তু প্রথম মেধা তালিকায় চান্স পেয়েও ভর্তি হয় না, সেই ফাঁকা আসনগুলোতেই কিন্তু তোমরা সুযোগ পাবে দ্বিতীয় মেধা তালিকায়। তাই তুমি যদি আবেদন করে থাকো তাহলে নিয়মিত এবং ওয়েবসাইটগুলো তোমরা ভিজিট করে থেকো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেখানে তোমরা একটু নজর রেখো, তাহলে কিন্তু তোমরা দেখতে পারবা দ্বিতীয় মেধা তালিকা কবে প্রকাশ করা হবে। আর আমি তো অলরেডি ভিডিও দিয়েছি, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। তো এখন আসি রিলিজ স্লিপ কি, তোমরা রিলিজ স্লিপ কীভাবে তোমরা আবেদন করবে। তো তুমি যদি কোনো মেধা তালিকায় চান্স না পেয়েও যদি ভর্তি না হও তাহলে কিন্তু তোমাকে রিলিজ স্লিপে আবেদন করতে হবে এবং রিলিজ স্লিপে আবার নতুন করে কিন্তু তোমরা পাঁচটি কলেজে পছন্দ করে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো যারা এখনও কোথাও চান্স পাওনি কিংবা চান্স পেয়েও ভর্তি হওনি, সবাই রিলিজ স্লিপের মাধ্যমে আবার সুযোগ পাবে। এটা অনেকের জন্য কিন্তু শেষ সুযোগ, তাই একে গুরুত্ব দেওয়া উচিত। আবার যারা প্রথম প্রাথমিক যারা আবেদন যারা করেনি তারা কিন্তু রিলিজ স্লিপে আবেদন করতে পারবা না, এটা কিন্তু তোমরা মাথায় রেখো, যারা প্রথমে যারা আবেদন করনি তারা। যাই হোক, এই সময়টা শুধু তোমরা বসে থাকার নয়, বরং তুমি এই সময়টাকে কাজে লাগাতে পারো। তুমি এই সময়টাতে তোমার পছন্দের কোর্স বা সাবজেক্ট নিয়ে রিসার্চ করতে পারো। তুমি যে সাবজেক্ট নিয়ে পড়বে সেই সাবজেক্ট নিয়ে তো কম্পিউটার, ইংরেজি বা ডিজিটাল স্কিল তুমি শিখতেই পারো। ক্যারিয়ার নিয়ে ভাবো, চাকরি, বিসিএস, শিক্ষকতা, ফ্রিল্যান্সিং ইত্যাদি বিষয় তুমি ভাবতে পারো। তো যদি কোনোভাবে চান্স না পাও তাহলে কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটি বা অন্য বিকল্প নিয়েও আগে ভাগে ভাবা শুরু করা উচিত আমি বলে মনে করি। অনেকে আছে যারা ডিগ্রিতে ভর্তি হবে, কারণ ডিগ্রির পাশাপাশি তারা হয়তো জব করতে চায়। তোমরা চাইলে ডিগ্রিতেও ভর্তি হতে পারো যাদের একটু আর্থিক সমস্যা আছে।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, একটা তালিকায় নাম আসা না মানে যে তোমার স্বপ্ন শেষ হয়ে যাওয়া, জীবনের বিকল্প সব সময় থাকে। তো ধৈর্য রাখো, মনোবল রাখো আর নিজের স্কিল বাড়াতে থাকো, তুমি পারবে, শুধু হাল ছেড়ো না। তো এই ছিল আজকের ভিডিও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।